তথাকথিত কোটা আন্দোলনের নেপথ্যে থেকে দেশদ্রোহী গোষ্ঠী আন্তর্জাতিক মোড়লদের সহযোগিতায় মধ্যম আয়ের বাংলাদেশকে ধ্বংসের তলানিতে নিয়ে গেছে। গণতন্ত্রের দোহাই দিয়ে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি নিধন করছে। মামলা, হামলা আর হত্যায় বেপরোয়া প্রফেসর ইউনূস এবং তার দোসর জামাত এবং তাদের সমর্থকদের দ্বারা অসাংবিধানিকভাবে জোরপূর্বক বাংলাদেশ রাষ্ট্র দখল এবং গত এক মাসেরও বেশি সময় ধরে লুটপাট, অগ্নিসংযোগ, হত্যা এবং অত্যাচার অনাচারের বিরুদ্ধে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। নয় সেপ্টেম্বর সোমবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে শত শত প্রবাসী বাঙালি বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে যোগ দেন। বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফ।
বিশ্ব গণতন্ত্রের সূতিকাগার ব্রিটিশ পার্লামেন্ট সামনে এসেছি। পার্লামেন্টের ছয়শো উপরে সদস্যদেরকে বলার জন্য যে গণতন্ত্রর দীক্ষা তোমরা দিয়েছিলে, যে গণতন্ত্র রক্ষা করার জন্য একাত্তর সালে মুক্তিযুদ্ধ করায় তোমরা সহযোগিতা করেছিলে, সেই গণতন্ত্র আজকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়া একটা লুটের রাজত্ব, কোনো আইন কানুন বিচার ব্যবস্থা কোনো কিছু নাই। সমস্ত সরকারি অর্গানগুলোকে সম্পূর্ণরূপে লোকদেরকে বিতাড়িত করে সেখানে পেটোয়া বাহিনী দিয়া সমস্ত দেশ চালানো হচ্ছে। এখান থেকে দেশকে মুক্ত করার জন্য বাংলাদেশের জনগণকে বলছি, জাগো, সবাই জাগো। বঙ্গবন্ধুর ভাষায় এদেরকে ক্ষমা করলে হবে না, এখন আর এদেরকে সমূলে বিনাশ করতে হবে।
সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুকের পরিচালনায়।
আমরা বাংলাদেশে তথাকথিত অনির্বাচিত ও গণতান্ত্রিক যেই সরকার এবং এই সরকারের মাধ্যমে বাংলাদেশের লাল সবুজের পতাকা ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের যে অর্জিত মুক্তিযুদ্ধ, যেই মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনাকে ধূলিসাৎ করছে। আজকের বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই বাংলাদেশকে একটি উন্নয়নের রোল মডেল তৈরি করেছিলেন, সেই উন্নয়নের রোল মডেল মধ্যম আয়ের বাংলাদেশকে তলানিতে নিয়েছে। আজকের এই সরকার আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল ব্যক্তি এবং নেতা কর্মীদেরকে ধরে ধরে খুন করছে, হত্যা করছে। গতকাল সিলেটে আমার স্বেচ্ছাসেবক লীগের নেতাকে কুপিয়ে হত্যা করেছে, রাজশাহীতে আমার ছাত্রলীগের নেতাকে পঙ্গু অবস্থায়ও তাকে হত্যা করেছে। এইভাবে প্রতিদিন আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে, মিথ্যা মামলা হয়রানি করা হচ্ছে। তার প্রতিরোধ এবং প্রতিবাদে আমরা এখানে এসেছি। আমরা বিশ্বাস করি এই ব্রিটিশ পার্লামেন্ট গণতন্ত্রের সূতিকাগার, মানবাধিকারের সূতিকাগার। এই ব্রিটিশ পার্লামেন্টের এমপি মন্ত্রীদের আমরা জানান দিতে চাই, বাংলাদেশে একমাত্র সম্ভব যিনি বাংলাদেশের নির্বাচিত এবং সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একমাত্র সম্ভব বাংলাদেশকে উন্নয়নের ধারা অব্যাহত রেখে এগিয়ে নিতে।
সভায় বক্তারা অবিলম্বে দেশে হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট, মব জাস্টিস, অনাচার, অত্যাচার, গণমামলা বন্ধের আহ্বান জানান এবং অবৈধ সরকারের পদত্যাগ দাবি করেন। সভা শেষে পার্লামেন্টের সামনে প্রবাসী বাঙালিরা একসাথে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গান। Focus T V news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।